আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে পেঁপের মজার সেমাই রেসিপি শেয়ার করব। এই পেঁপে দিয়ে সেমাই রেসিপিটা যে এতটা মজার হয় এটা আমার ধারণার বাইরে ছিল। আমি যখন ফার্স্ট ট্রাই করে আমি তো খাওয়ার পরে ওই ফার্স্টের দিনই এটার ফ্যান হয়েছে যে এতটা মজার। আপনারা যদি এটা না বানিয়ে খান তাহলে আমার মতো আপনারাও বিশ্বাস করতে পারবেন না এটা যে কতটা মজার। এটা কিন্তু একদমই সহজ একটা রেসিপি, ঝটপট করে পেঁপের সেমাই বানিয়ে নেওয়া যায়। ফার্স্টে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, পেঁপেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর আমি পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে ছড়া দিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে দুইটার মতো তেজপাতা, দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে পানিটা আমি গরম করে নিচ্ছি। এ পর্যায়ে পানিটা ঢেকে দিলাম। পানিটা যখন বলক এসে পড়েছে আমি ঝরা দিয়ে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি পেঁপেটা সিদ্ধ করে নিব। আমি দুই তিন মিনিটের মতো পেঁপেটা সিদ্ধ করে নিব। তিন মিনিট পরে আমি ঢাকনি উঠিয়ে পেঁপেটা নেড়ে চেড়ে দিয়ে এবার আমি পেঁপেটাকে ঝরা দিয়ে রাখবো। তো পেঁপেটা সম্পূর্ণ পরিমাণে পানি ঝরে গেলে এখানে আমি দুই চামচ ঘি দিয়ে তার মধ্যে আমি পেঁপেটা দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিট সময় নিয়ে পেঁপেটা ভেজে নিব।
চুলার
আঁচটা আমি মিডিয়াম রেখেছি, আমি রান্নাটা মিডিয়াম আঁচে করব। খুব ভালোভাবে নেড়ে চেড়েটাকে ভেজে নিতে হবে। আমি তেজপাতা একটু বেশি দিয়েছি যাতে কোনোভাবে গন্ধ না লাগে। ওটা নামিয়ে রেখে চুলাতে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা যখন তো এই পর্যায়ে আমি দুধের মধ্যে একটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাটা নাও দিতে। তো দুধটা যখন বলক এসেছে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ভেজে রাখা পেঁপেটা। এখানে আমি লবণ দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। স্বাদটা আরও বাড়ানোর জন্য এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ নারিকেল, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। কয়েকটা করে দিয়ে দিলাম আমি বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সেমাইটার মধ্যে কিন্তু দুধটা বেশি রাখবেন না, একটু মাখো মাখো টাইপের রাখবেন। তো আমার সেমাই রান্না কমপ্লিট। আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন মজার একটা সেমাই রেডি হয়ে গেল। সামনে কিন্তু ঈদ, এই ঈদে ডেজার্ট হিসেবে এই আইটেমটা রাখতে পারেন বা সকালে নাস্তা হিসেবে রাখতে পারেন। বাসায় সবাই পছন্দ করবে।
আর এটা কিন্তু যতটা দেখতে লোভনীয় তার থেকে খেতে অনেক অনেক বেশি মজার। আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ডেকোরেশনটা আপনারা আপনাদের মনের মতো করে নেবেন। আমি ড্রাই fruit দিয়ে কিছু করে নিয়েছি। লাস্টের দিকে কিন্তু আমি তেজপাতাগুলো উঠিয়ে নিয়েছি, আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন। আর বাড়তি এলাচ লবঙ্গ কিছু রেখে ওইটা উঠিয়ে নিয়েছি। আমার ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।